জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আগের দিন আমরা 15তম শ্লোক আলোচনা করলাম, আজকে কিন্তু আমরা 16তম শ্লোক আলোচনা করব। এই 15তম শ্লোক পর্যন্ত ভগবান সেই অসুর বৃত্তি বা অসুর সম্পদ যুক্ত ব্যক্তিগণের যে বৃত্তি, তাদের প্রকাশ, তাদের যে কর্ম, তাহার চিন্তা এবং তার পরিলক্ষিত করলেন ভগবান বিশেষভাবে। আমরা পর্যায়ক্রমে তার শ্রবণ করলাম। এবার আজকে 16তম শ্লোকে ভগবান কি বলছেন না, ওই যে অসুর বৃত্তির বা অসুর সম্পদযুক্ত ব্যক্তিগণ, তাদের এই প্রকার যে অহংকার, এর পরিণতি কি হয় না, এর পরিণতি সম্পর্কে ভগবান অবগত করাচ্ছেন এই 16তম শ্লোকে। চলুন আমরা এই 16তম শ্লোকের বিস্তারিত আলোচনা অবশ্যই করব। তার প্রথমেই আমরা 16তম শ্লোকটি ভগবানের শ্রীমুখ হইতে আস্বাদন করব, এরপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান 16তম শ্লোকে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে অর্জুনকে উদ্দেশ্য করে বলছেন যে অনেকা চিত্ত বিভ্রান্ত্যা মোহজাল সমাবৃতা প্রসক্ত্যা কামভোগেষু পতন্তি নরকেহু শুচৌ। কি বলেন না, কামনাবশত যে বিবিধ চিন্তায় বিভ্রান্ত, অর্থাৎ কামনাবশত কামের জন্যে, অর্থাৎ আমাকে এইটা পেতেই হবে, এই যে কাম, অর্থাৎ আমাকে প্রাপ্ত করতে হবে, এই কামনার কারণে কি হয় না, বিবিধ চিন্তায় বিভ্রান্ত হয়ে জীব কী করে মোহজালের মধ্যে আবদ্ধ হয়ে উত্তম রূপে কি করেন না, উত্তম রূপে আবদ্ধ হন, এবং তাহার ফল কি হয়, সেই আবদ্ধ হওয়ার কারণে ওই জীব বা ওই ব্যক্তি না, ওই জীবের গতি কি হয় না, কেবলমাত্র একমাত্রই পথ থাকে যার নরকে পতন হওয়া। কারণ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে, যে অহংকার বিমূঢ় তৈরি করে সেই বিমূঢ় আত্মা কোনোদিন সৎপথের অধিকারী হতে পারেন না, কোনোদিন ভগবত আনন্দের অধিকারী হতে পারেন না, কোনোদিন সুখের অধিকারী হতে পারেন না। তাই তাহার একমাত্র এবং অদ্বিতীয় পথ কি না নরক। তাহলে এই যে মোহজাল, এটি ভগবান কেন বলছেন না, বলছেন যাতে আমরা এইগুলি জানি, এগুলো জেনে আমাদের নিজেদের মধ্যে সেই গুণগুলি পরিলক্ষিত করি এবং তার দ্বারা আমরা এই গুণ থেকে বাইরে হই ভগবত শরণাগত হই, যাতে করে আমাদের এই নরক গতি থেকে আমাদের মুক্তি লাভ ঘটে, আমরা ভগবত চরণ প্রাপ্ত হওয়ার যোগ্য হয়ে উঠি, ভগবানের দাস হতে পারি, ভগবানের শরণাগত হতে পারি। তাই ভগবান বারবার বিভিন্নভাবে আমাদেরকে সচেতন করছেন তার কথামৃতের দ্বারা। আমরা এই কথা আশ্রয় করে ভগবত চরণের দাস হই, ভগবত চরণ প্রাপ্ত করি, এই একমাত্র আমাদের লক্ষ্য বা এই একমাত্র আমাদের পথ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।